আহলান বিকুম সালামুন আলাইকুম আসিয়াম এর গুরুত্ব ও তাৎপর্য মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে আমি আপনাদেরকে দেখাবো সিয়ামের গুরুত্ব ও তাৎপর্য প্রথমেই সুরা বাকারা আয়াত ওয়ান হান্ড্রেড এইটি থ্রি ওহে যারা ইমান আনতে যাচ্ছেন মহাবিশ্বই করুগ্রন্থ আল কোরআনে আমানা শব্দটা এসছে আটশো উনআশি বার তার মধ্যে ভার হিসাবে অর্থাৎ ফেইল হিসাবে আসছে পাঁচশো বার আর ইয়া আয়ো হল্লা জিনা আমানু এইভাবে এসছে তিনশো তিনবার বার মহানাল্লাহ আহ কামল হা কেমিন উদত্ত আহ্বান জানাচ্ছেন জিনা মানু ও হে যারা ইমান আনতে যাচ্ছেন এখানে ইয় হান্নাস বলা হয় নাই এখানে ইয়া আয়োজনা তা বলা হয় নাই হল্লা মোত্তাক তাও বলা হয় নাই বলা আছে যারা ইমানে প্রবেশ করতে যাচ্ছে। এই যে ইমানে প্রবেশ করতে তাদের প্রতি এই আহ্বান যারা পুরোপুরি ইমান গ্রহণ করেন নাই তাদেরকে পুরাপুরি ইমানে দাখিল হওয়ার আহ্বান জিনা মানু অর্থাৎ আহ্বান জানানো হচ্ছে প্রবেশ করার জন্য কোথায় মুমিন হওয়ার জন্য মুমিন হতে তাকে মহান আল্লাহ আহকামাল হাক আহ্বান করছেন মমিন হতে হলে তাকে কি কি ক্রাইটেরিয়া কী কাজ মেনটেন করতে হবে তারপর সে পুরাপুরি মমিন হবে এই মমিন হওয়ার জন্য যে সমস্ত প্রেসক্রিপশান দেওয়া হয়েছে সুরা বাকারা আর তিন আগে অর্থাৎ একশো আটাত্তর আগে সেখানে বলা হয়েছে কেসাস তারপরে সুরা বাকারা একশো আশি আয়তে বলা হয়েছে আল ওয়াসিয়াত এই একশো তিরাশি যে প্রেসক্রিপশান দেওয়া হচ্ছে ইয়া আমানু কুতেবা আলৈকুম শিয়াম তাহলে এখন প্রেসক্রিপশান হলো আপনাদের জন্য প্রেসক্রিপশান দেওয়া হলো লিখিত করে দেওয়া হলো কাটাবা করা হলো এখানে কাটাবা বলা হয় নাই এখানে কুতেবা বলা হয়েছে মাজহুল একটা অ্যাক্টিভ আর একটা প্যাসিভ এর প্যাসিভ ভয়েসে বলা হচ্ছে কুতেবা আলৈক শ্যাম আসিয়াম। কুতেবা করা হলো লিখিত দেওয়া হলো কে লিখিত করে দিয়েছেন মহান আল্লাহ আহকামল হাকিমিন তো মহান আল্লাহ আহকামল হাকিমিন কিভাবে লিখিত করে দেন আল্লাহ কিভাবে কাটা করেন তার একটা দৃষ্টান্ত রয়েছে সুরা আনাম আয়াত ফিফটি ফোর চুয়ান্নতে আয়াত সালামুন আলাইকুম যারা আমার আয়াতে বিশ্বাসী তারা যখন আপনার কাছে আসে তখন তাদেরকে বলুন ফাকুল তাদেরকে বলুন সালামুন আলাইকুম আমরা তো এটা বলি না আল্লাহর প্রেসক্রিপশান আমরা নেই না সেটা এখানে জোরে বলা হয়েছে কাতাবা রাব্বা কুম রাব্বাকুম আপনাদের রব লিখিত করে দিয়েছেন লিখে নিয়েছেন আলা আল্লাচেহি নিজের নাচ থেকে ওয়া রাহমা রাহমা হিসাবে আপনাদের রব নাচ থেকে নিজে নিজে লিখে নিয়েছেন রাহমা রাহমা হিসাবে আল্লাহ কাটাবা করেন নাচ থেকে নিজের নাচ থেকে কাটাবা করেন রাহমত হিসাবে কুতেবা আলাইকুম সিয়াম আহমান হলো যারা ইমান আনতে যাচ্ছে তাদের প্রেসক্রিপশন হল সিয়াম। তো কাতাবা শব্দ নিয়ে যদি আমরা আর একটা আয়াত আল কোরআন থেকে দেখি সেটা সোরা মোজাদেলা আয়াত বাইশ লা তাজেদু কমান ইউ বিল্লাহ না বিল্লা ওয়ালিয়মেলা আখেরে আল্লাহ হাকামুল হাকিমিন কি এক ঘোষণা দিচ্ছেন লওমান কোথাও একটা কাউন খুঁজে পাবেন না আপনি কোথাও এই নেই ইয় বিল্লাহ বিল্লা যার আল্লাতে বিশ্বাস করে ওয়াল ইয়ামিল আখেরে পরকালে বিশ্বাস করে সেই দিনে বিশ্বাস করে এই কাউন কোথাও নেই পৃথিবীর কোথাও ওই কাম নেই এই ডিক্লারটা কার মহান আল্লাহ আহকামল হাকিমিন এই মহান আল্লাহ ডিক্লার যে কোথাও ওই হবে না ওই দুই একটা সেটা লোক হবে তাজু কাউমান ইউ মিনুনা বিল্লাহ ওয়ালিউ মিল আখরে আল্লাহতে বিশ্বাসী এবং পরকালে বিশ্বাসী এই লোক কোথাও নেই ইউ ওয়াদুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু যে আপনারা যে ভালোবাসছেন মান রাসুলে যারা আল্লাহ এবং রাসুল এর সাথে বিদ্রোহ করে সংগ্রাম করে প্রত্যাখ্যান করে তাদের জন্য আপনাদের ভালোবাসা রয়েছে মাদ আল্লাহ কি কঠিন অবস্থা ওয়ালাউ কানো আবা আহম হতে পারে সে আপনাদের পিতা আও আপনা আহুম হতে পারে আপনার সন্তান সন্ততি হুম হতে পারে আপনার ভাই একসাথে জন্মগ্রহণ করার আপনার ভাই হতে পারে সহদর ভাই হতে পারে হুম হতে পারে আপনার নিকট আত্মীয় আপনার পিতা আপনার সন্তান আপনার ভাই আপনার নিকট আত্ম যে কেউ হতে পারে আপনি অন্তরে ভালোবাসা দিতে পারবেন না ভালোবাসা নেই যাদের অন্তরে ভালোবাসা নেই যারা ওই সমস্ত কাউম না যারা আল্লাহতে বিশ্বাস করে এবং পরকালে বিশ্বাস করে সেই না কাউম আর এদের অন্তরে কাতাবা আল্লাহ লিখে দিয়েছেন ফি উলু বিহীম তাদের এই অন্তরে আল ইমান ইমান লিখে দিয়েছেন যে আপনার ভালোবাসা যারা আল্লাহতে বিদ্রোহ করে যারা রাসুরের বিরুদ্ধ চলে তাদের সাথে আপনার ভালোবাসা সেটা হতে পারে পিতা হতে পারে সন্তান হতে পারে ভাই হতে পারে নিকট আত্মীয় কেউ না আসলে তাদের অন্তরে লিখে দিয়েছেন ইমান এই যে ইমানটা হলো কাটা আমরা খালি ইমান ফরজ ফরজ পাঁচটি মৌলিক স্তম্ভ ফরজ করা হয়েছে এক নম্বর হলো কি বলেন কালিমা বলে ইমান তো বলে না কালিমা বলে তারপরে বলে সালাত, তারপরে সিয়াম, তারপরে রোজা তারপরে সাদাকা এইভাবে বলা হয় আসলে ইমান লিখে দেওয়া হয়েছে লিখিত কাতাবা তারপরে সালাদ কাটাবা সিয়াম কাটাবা আর সাদাকা এটা হলো ফারাদা এবং হাজ ফারাদা বিশ্বয়কর গ্রন্থ আল কোরআনে কোথাও এই পাঁচটি মৌলিক স্তম্ভ বলা হয় নাই আমরা এগুলো বানিয়ে নিয়েছি তাই আমরা বলছি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতেবা আলাইকুম শিয়াম উ কামা কুতেবা আলাইল্লা জিন আমিন মোকাবলিকুম্ লা আল্লাহকুম তত্ত ও হে যারা ইমান আনতে যাচ্ছেন আমি লিখিত করে দিয়েছি আলাইকুম সিয়াম, শিয়ামকে তো আমরা আসিয়াম এর অর্থ অনুবাদ করে থাকি রোজা রোজা কেউ অনুবাদ করে থাকেন উপবাস থাকা কেউ অনুবাদ করে থাকেন তো উপবাস রোজা এগুলোর প্র্যাকটিস এই আল কোরআনের প্র্যাকটিসের সাথে যায় না আসিয়াম ও শব্দটা আল কোরআনে কিভাবে এসছে আসিয়াম এই শব্দর মূল শব্দ হলো সা ওয়াও মিম সাওমন তো এই শব্দটা এসছে আল কোরআনে বার সাওমন হিসাবে রুট এবং আরেকটি রুট রয়েছে সোয়াদ মিম মিম সাম সাও শব্দের অনুবাদ দেখতে চাই তাহলে দেখব সুরাম মারিয়াম আয়ার টোয়েন্টি সিক্স ছাব্বিশ কুলি ওয়াশরাবি ওয়া কার্রে আইনা আপনি খান কুলি আপনি খান ওয়াশ্রাবি আপনি পান করুন আমরা কুলি এবং আশ্রাবি অর্থাৎ কুলু আশ্রাব নিয়ে আরেকটা ভিডিও তৈরি হবে আইয়াশা আল্লাহ না আপনার চক্ষু দয় শীতল করুন ফা ইম্মা তারা ইন্না মিনাল বাসারিন আহাদা আর যদি কোনো ব্যক্তিকে আপনি দেখেন বাসারা আহাদা কোনো বাসার আহাদকে আপনি যদি দেখেন ফাক উলি ইন্নি নাজারতুলির রাহ মানে সাওমা ফাক উলি আপনি বলুন ইন্নি নাজারতুলি রাহমানে আমি রাহমানের জন্য নাজারত করছি মানত করছি সাওমান তো সাওমানটা কি পরায়তে পরিষ্কার করা হয়েছে আমরা তো জানি আলিফলামরা কিতাবুন উহকিমত আয়াতুহু সুম্মা ফুসলাত মিল্লাদুন হাকিমিন খবীর যে প্রথমে আল্লাহ কোন কিছু কোন আয়াতকে প্রতিষ্ঠিত করেন তারপরে ব্যাখ্যা করেন তাহলে ইন্নী নাজাতুল রাহমানি সাওমান আমি নিয়ত করেছি সাউমান মানত করেছি সাওমান ফালান নুকাল্লিমা আলিয়ামা ইনসিয়া ফালান আলবত্তা আলুবত্তা উকাললে মা কথা বলবো না কখনোই কোনো অবস্থাতেই কথা বলবো না লিয়াও মা এই দিনে কোন মানুষের সাথে তাহলে কথা না বলাকে কি বলা হচ্ছে সাওমান সাউমান শব্দটা নিরবতা পালন করা এই সাউমান শব্দটার আরেকটি রুট রয়েছে সেটা হল মিম সাম এটা আল কোরআনে এসছে পনেরো বার এই টোটাল সাওমা এবং সাম টোটাল মিলে উনত্রিশ বার এই শব্দের ব্যবহার রয়েছে আল কোরআনে সাওমান শব্দের অর্থ নিরবতা সাম সোয়াত মিম মিম সাম এই শব্দের অর্থ হল বধিরতা শক্ত নিরবতা কানে শোনা মৃত্যুবরণ করা মুখ বন্ধ করণ তাহলে সাম আর সাওমা দুটো শব্দ আল কোরআনে এসছে উনত্রিশ বার আসলে এই জন্য আমরা বুঝতেছি না যে সাউমটা কি আল কোরআন থেকে সাউমের অনুবাদ নিতে হবে কারণ মহান আল্লাহ আহকামুল হাকিমিন বলেছেন আলিফ লাম র কিতাবন উহুকে মাত কিতাবন করা উহুকে মাত আমার হুকুমসমূহ আয়াতহু সুম্মা ফুসেল আল্লাহ কাতাবা করেছেন তার হুকুমসমূহ সুম্মা ফুসিলা তারপরে ব্যাখ্যা করেছেন তাহলে সাওমার ব্যাখ্যা হলো ফালান কখনোই নয় উকাল্লেমা কথা বলবো আলিয়া মা ইনসিয়া মানুষের সাথে তাহলে মানুষের সাথে কথা বলা যাবে না এটাই হলো সাওমা কামা কুতেবা পাবলিক কাবা কুতেবা যেভাবে লিখে দেওয়া হয়েছে আল্লাহ তাদের উপরে মিন কাবলিকুম আপনার পূর্বে তাহলে কিভাবে লিখে দেওয়া হলো আমরা দেখলাম যে এমনি নাজাতলি রাহমানের সাউমান ফালান উকাল্লেমা আলিনসিয়া অর্থাৎ সাউমান অর্থ নিরবত এইভাবে লিখে দেওয়া হয়েছে অনেকে বলবেন যে এটা ভাই পূর্বের কথা পূর্বেরই কথা কামা কুতুব আল্লাহ মিন কাবলিকুম পূর্বেরই কথা নিতে হবে পূর্বের সিয়াম কিরূপ কামা কিরূপ সেইভাবেই নিতে হবে আমি আমি বললে আপনি বললে হবে না লা আল্লাহ কুম তত্তা যাতে আপনারা বুঝতে পারেন চিনতে পারেন জানতে পারেন লা আল্লাহ কুম তত্ত্বা তাহলে এই সাওমের লক্ষ্যটা কী সাওম যে বলা হয়েছে এর লক্ষ্যটা কি এর লক্ষ্য হলো তাকওয়া। আল্লাহ শ্যাম দিলেন আমানুদের জন্য যাতে তারা তাকোয়াবান মোত্তাকই হতে পারে এই প্রেসক্রিপশন দেওয়া হলো আমরা তো মোত্তাকি হতে হলে কিভাবে করতে হবে মোত্তাকি কিভাবে হয় মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে কীভাবে প্রথমেই সুরা বাকারা দুই নম্বর আয়তে বলা হচ্ছে এই সেই কিতাব যা আপনার জন্য এতে কোনো সন্দেহ নেই হুদাল হুদান এটা হলো একটা হুদান গাইড লীল যা তাকোয়াবান তাদের জন্য তো সিয়াম তো কি লাল্লাকুম কুন তাত্তাকুন আপনারা তাকোয়াবান হতে পারেন মুত্তাকি হতে পারেন সিয়ামের গাইড হলো মোত্তাকি আমরা যেটা দেখি যে আসিয়াম আসিয়াম আর সিয়াম থেকে কি আসে তাকোয়া আসে সিয়াম তাকোয়া মানে শুরু করা হয়েছে সিয়াম দিয়ে এবং তাকোয়া দিয়ে শেষ করা হয়েছে সিয়ামের লক্ষ্য তাকোয়া তা আমরা কীভাবে তাকোয়া করব মৌনতার মাধ্যমে সেই মৌনতা কি হবে সেটা এই ইসুরার একশো সাতাশি আতে বলা হয়েছে যে কীভাবে তাকওয়া কীভাবে মনতা অর্জন করতে হয় যে আমরা যেটা বললাম না সাম সোয়াদ মিম মিম সাম এত নিরবতা একশো সাতাশে আয়তে সেটা বলা রয়েছে ফামান শায়দা মিনকুম শাহর সুমু। ফামান ফাহেদা মিনকুম শাহ যে পাবে যে পাবে মিনকুম আপনাদের মধ্যে থেকে সবাই নয় ফামান শাহেদা মিনকুম এখন সবাই পেয়ে আসলে কেউ এই প্রেসক্রিপশনটা পাই নাই হামান চাইদা মিনকুম সাহার যে সাহারে যে প্রেসক্রিপশন যে পেয়েছে ফালিয়া সুমহু সে শ্যাম করবে সেই নীরবতা পালন করবে তারপর সেই নীরবের কি ওয়াক্তাগু মা কাতাবা আল্লাহু লাকুম অনুসন্ধান করবে মা কাতাবা আল্লাহু লাকুম আবারো কাতাবা এই কাতাবা আল্লাহু লাকুম আল্লাহ তোমাদের কি লিখে দিয়েছেন কুলু ওয়াশরাবু কুলু এই পরবর্তীতে আসবো যে কুলু আশাব কিভাবে গেছে টেবিলটা উল্টে গেছে আমরা কি সিয়াম পালন করছি আসুন আমরা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে মিলিয়ে দেখি আজকে আমরা প্রথম পর্বের আলোচনা করলাম দ্বিতীয় পর্ব তৃতীয় পর্ব আরও আলোচনা করবে আইয়াশা আল্লাহ আনিলামদুলিল্লাহি رب العالمين